প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপনার?
সুহানা।
সুন্দর নাম সোহান। আপা, ইউটিউবে কি মনে করে আসলেন?
আইসি অনেক অভাবে পইরা, অনেক কষ্টে পইরা আইসি।
এর আগে আসছিলেন?
আসছিলাম একবার।
একবার আসছিলেন।
হুম।
আচ্ছা, কি কষ্টে আছেন বলেন?
আসছি অনেক কষ্টের ভিতরে, দাদির কাছে থাকি, ঠিক মতো খাইতে পারি না, চলতে পারি না। আমরা দুটা ভাই বোন আছি, অনেক অভাবের ভিতরে আছি, এই কারণে দুঃখে পইরা প্রতিবেদনের ভিতরে আইছি।
আচ্ছা, বাবা মা নাই?
বাবা মা নাই, দাদির কাছে ছোটবেলা থেকে বড় হয়েছি।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না।
তো দেখে তো মাশাআল্লাহ কত সুন্দর, যদি একটু পড়াশোনা করতেন ভালো করে বিয়ে হইতো না?
পড়াশোনা করবো কিভাবে, খাইতেই তো পারি না ঠিক মতো, আবার পড়াশোনা করতে টাকা পয়সা।
এখন কি করেন আপনি?
এখন মানুষের বাড়িতে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী তো হয় নাই।
না।
তো যে বিয়ে শাদী হয় নাই, মানুষের বাসায় কাজ করেন, এটা দেখতে খারাপ দেখায় না?
খারাপ দেখাইলে কি করবো, তো পেট চালাইতে হইব, অনেক কষ্টের ভিতরে পইরাই তখন কাজ করতে হয়।
মানে আপনার কোনো আত্মীয় স্বজন নাই যারা একটু সাপোর্ট দিবে?
না।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
এখন আইসি যদি একটা ভালো মনের মানুষ পাই, সে আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, এরকম একটা মনের মানুষ চাই, এই কারণে আইসি।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হইলেও সমস্যা নাই, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নেয়, তাহলে সে বিবাহিত হইলেও সমস্যা নেই।
বাংলাদেশে বা ঢাকা শহরে বা দেশের বাইরে তো অনেক প্রবাসী ভাই আছে যাদের নাকি স্ত্রী চলে গেছে বা মারা গেছে। এখন বিয়ে করতে করতে বা টাকা ইনকামে করতে করতে দেখা গেল বয়স হয়ে গেছে, এখন একটা জীবনসঙ্গী দরকার পাশে। সেরকম পুরুষ যদি আপনার জীবনে আসতে চায়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই করবে।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
সুহানা।
তো দর্শক, আপনারা সোহানাপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01968539732। আমি নাম্বারটা আবারও বলছি, 01968539732। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।